আগরতলা পূর্ব থানার অন্তর্গত 3 মাস ধরে বাইক, গাড়ি, স্বর্ণ ও মোবাইল সহ বিভিন্ন জিনিস উদ্ধার করলেন, তা আজ নিজ নিজ মালিকের হাতে তুলে দিলেন পশ্চিম জেলার পুলিশ সুপার কিরণ কুমার কে সহ সহকারী পুলিশ সুপার সহ পূর্ব আগরতলা থানার in charge Rana Chatterjee. Bureau report, RE Dharmanagar.
আবার কত ইচ্ছে?
ওকে, ওকে।
স্যার। দাঁড়া রে।
দেখে না, কোনো কাহিনী বলতাম না। থেকে না অন্য কথা।
যাই, একটু যাই।
পালসার বাইক হারানো গেছে, চুরি হয়েছে আর কি। সেটা আমি 2 দিনের মধ্যে খবরটা পেয়েছি। মানে আমি এফআইআর করার পরে, আগের দিন করেছি, পরের দিন আমাকে রানীবাজার থানার ওসি শশাঙ্ক দাস, উনি আমাকে খবরটা দিয়েছেন, আপনার বাইক পাওয়া গেছে পূর্ব থানায়। তো পুলিশ প্রশাসনের আরক্ষা দপ্তরের এইরকম মানে দ্রুত দুদিনের মধ্যে আমি পাওয়াতে আমি অত্যন্ত আনন্দিত, খুশি এবং আমি পুলিশের তাদের মানে কাজের জন্য আমি গর্ববোধ করি, অহংকার বোধ করি। ওনাদের মাধ্যমে আমরা ত্রিপুরাতে সুরক্ষিত। আমি পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি মহোদয়কে ধন্যবাদ জানাই এবং দিলীপ দেববর্মা, উনি আমাকে এখানে এসআই সহযোগিতা করেছেন। আমি অত্যন্ত খুশি আমার বাইকটা দুদিনের মধ্যে আমি ফেরত পাওয়ার জন্য। ধন্যবাদ।
অনেকের মধ্যে একটা মনোভাব রয়েছে যে পুলিশ নিয়ে, ঠিক আছে?
বুঝিনি।
অনেকের মধ্যেই পুলিশ নিয়ে একটা মানে বিপরীত
না, না, পুলিশ নিয়ে অনেকের ধারণা আছে, যারা সফলতা পায়নি, এই সংখ্যাটা কম। আমরা পুলিশের দ্বারে কমপ্লেন করার পরে এই বাইকটা আমার আগেও চুরি হয়েছিল, আমি তা 15 দিনের মধ্যে আমি ফেরত পেয়েছিলাম, এবার তো দুদিনের মধ্যে পেয়েছি। পুলিশ সম্বন্ধে যে ধারণাটা, এটা জনগণের কিছু অংশের লোকের তো ধারণা একটু থাকতে পারে, কিন্তু মেজরিটি যে সন্তুষ্ট।
বাইকটা কোথা থেকে চুরি হয়েছে?
বাইকটা আমার বাড়ি থেকে চুরি হয়েছিল।
ईस्ट पीएस में इकट्ठा हुआ है। इधर पिछले 2 महीने में जो चोरी का केसेस है, इसमें हम लोग बहुत सारा रिकवरी किया है। उसमें हमने अभी तक सेवन बाइक्स, एक स्कूटी, एक मारुति कार, चार मोबाइल, 400 400 grams gold jewellery और तीन सिलेंडर रिकवरी करके, कोर्ट का ऑर्डर लेके, जो फॉर्मल प्रोसीजर है वो सब कंप्लीट करके हम उनका जो ओनर्स हैं उनको आज हम लोग उनको वापस दे रहे हैं उनका सामान।
ये रिकवरी कितने दिन का था?
ये केस हुआ है 2-3 महीने का है। पिछले 2 महीने में हम लोग ये सब रिकवरी किया है।
टोटल बाइक कितना है, कार?
बाइक सेवन है, कार एक है, स्कूटी एक है, कैश 67,000 है और 400 ग्राम गोल्ड ज्वेलरी है और चार मोबाइल है। मार्केट वैल्यू उसका 1.25 करोड़ है।